ডিজাইন টেক্সচার গুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা।
আজকে কি পাইকারি দামে পর্দা দিচ্ছেন নাকি আপনার?
আজকে থাকবে একবারে উড়াদুরা তুফান অফার। আজকের অফার হলে চমকে যাবেন। দুই হাজার পঞ্চাশ টাকার আনকমন পর্দা থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা কি ডাইরেক্ট খুচরা দামে দিচ্ছেন পাইকারি পর্দা?
একবারে পাইকারি দামে দিছে, আপনার পাইকারি দামে পাবে। এক পিস পর্দা কিনলেও মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার পর্দা।
হ্যাঁ
ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আমাদের সাবেক রেট ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, অফারের জন্য দেওয়া হয়েছে মাত্র চোদ্দশো পঞ্চাশ তিন দিনের জন্য।
হ্যাঁ,
উপরে কত সুন্দর ওয়াটার করে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। চওড়া দেখেন কাপড়টা কত বড়, আর ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, লতা পদ্ম ফুল, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ।
আজকে থাকবে পানির দামে পর্দা, অবিশ্বাস হলো সত্য ঘটনা। ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সব এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা কাজ, ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার, মাত্র সতেরোশো।
হ্যাঁ, সতেরো, ওয়াও।
অর্গানজা সিআরএ যে ফেব্রিক্সটা সাবেক রেট ছিল আমাদের উনত্রিশশো পঞ্চাশ।
হুম,
ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলানো। আজকে থাকবে একটা তুফান অফার মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অফার কতদিন থাকবে?
জি অফারটা থাকবে তিন দিনের জন্য, একবারে উড়াদুরা একটা তিন দিনের অফার থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ।
হুম, বাইশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে পদ্মা ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
শুরু আছে শেষ নেই, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার বাবু।
এটি এটি সব পাইকারি দামে দিতেছেন নাকি আপনারা?
জি একবারে পাইকারি দামে থাকবে, কারণ আলিফ পর্দা গ্যালারী ষোলোটা ব্রাঞ্চ,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে।
হ্যাঁ, এটা শোরুমের রেট আছে কত?
খুবই রাজকীয় একটা ডিজাইন। যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারী দিছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই অফারটা কতদিন থাকবে আপনাদের শোরুমে?
অফারটা থাকবে তিন দিনের জন্য।
হ্যাঁ,
নেক্সট ডিজাইনটা দেখেন, বাবুই পাখির ভিতরে কিন্তু রানী মুকুট ডিজাইনটা খুবই চমৎকার ভাবে এমব্রয়ডারি করা।
ওয়াও।
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, টেক্সচার গুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, অনলি বাইশশো।
একটা ডিজাইন আছে অনলি বাইশশো। ওয়াও, ভেরি নাইস কাটেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, সতেরোশো পঞ্চাশ।
যে আজকের রেট শুনলে চমকে যাবেন, মাত্র বাইশশো।
হ্যাঁ, মাত্র বাইশশো।
এই একটা ডিজাইন দেখেন, কোটি টাকার রুমে ইউজ করলে রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এটা কি দুই হাজার পঁচিশে আপডেট নাকি?
দুই হাজার পঁচিশের একবারে নিউ ভার্সন ডিজাইন। যারা এক কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন নিতে চান টিস্যুর ভিতরে, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ওয়াও।
একটা ডিজাইন আছে অনলি সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো।
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি আঠারোশো।
হুম, দুই হাজার পঞ্চাশ, আঠারোশো।
শুরু আছে শেষ নেই, দেখেন শতে শতে কালেকশন।
কেমন আসবে এগুলো?
পানির দামে থাকবে পর্দা মাত্র উনিশশো।
হুম, উনিশশো।
পদ্মা ফুলের ভিতরে কিন্তু বাবুই পাখির ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিখুঁত ভাবে কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি, কোনো প্রিন্ট না। মাত্র সতেরোশো।
হুম আপনাদের শপের অ্যাড্রেসটা?
আমাদের আলিফ পর্দা গ্যালারী ঢাকা সিটিতে একটা দুটো শাখা না, টোটাল ষোলোটা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে Alif Porda gallery. Cash on delivery, ঘরে বসে পার্সেল দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
ঢাকা শহরে তো সব জায়গায় শোরুম আছে, উত্তরা, খিলগাঁও, মৌচাক, মিরপুরে সব জায়গায় তো শোরুমে কিনে।
জি, ঢাকা সিটিতে সব জায়গাতে আমাদের শাখা আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী।